দর্শক, আমি একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, অরাজনৈতিকভাবে দেখাবো। অ্যাকচুয়ালি ভিডিওটি ভাইরাল হিসেবে আমাদের কাছে এসছে, মানে ভাইরাল হিসেবে এসছে। এক্স্যাক্টলি ভিডিওটা কোথাকার বলতে পারবো না, তবে যেটা আনুমানিক করা যেতে পারে সম্ভবত ক্যানিংয়ের ভিডিও। ভিডিওটা বেশ কয়েকদিন আগে ভাইরাল হয়েছে। বাংলার যিনি ভাইজান নামে পরিচিত পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তার এই ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক এসছে। তো এক্স্যাক্টলি কোথাকার ভিডিও আমি বলতে পারবো না, দেখাতে পারবো না, তবে এটুকু দেখাতে পারবো যে ভিডিওর মধ্যে কি ঘটেছে। এক্স্যাক্টলি মানে বলতে পারবো না কোথাকার ভিডিও, যতটা সম্ভব ক্যানিংয়ের ভিডিও, যেটা একটু জানতে পারলাম আমরা। তো আগে সেই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, বাকি বিস্তারিত এটাকে নিয়ে আমরা আলোচনা করব। আগে এক্স্যাক্টলি ভিডিওটা দেখুন।
কি বলেন? কি বলেন? তিরপল, তিরপল দেওয়ার কাজ আমার নয়, প্রধানের কাজ, নেতার কাজ। আরে দেখো না, চোখ দিয়ে পানি বেরোচ্ছে। গরিব মানুষকে একটা তেরপলও দিতে পারে না, এরা আবার রাজনীতি করছে। আমার কাছে তেরপল নেই বাবা, আমি নেতা মানুষ নয়, হুজুর মানুষ। আপনি বড় মুখ করে বলেছেন, আমি খদ্দের একটু সাহায্য আপনাকে করছি, আপনি একটা তেরপল কিনে নেবেন খুনি। কথা বুঝে আসছেন? একটা তেরপল আপনি।
তো এক্স্যাক্টলি এই ভিডিওটা বলা হচ্ছে এটা আর কি ক্যানিং পূর্বের ভিডিও বা ক্যানিংয়ের ভিডিও আর কি, যেটা বলা হচ্ছে ভিডিওর মধ্যে। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব একদিকে আইএসএফের প্রতিষ্ঠাতা, দ্বিতীয় দিকে তিনি পীর সাহেব, ধর্মগুরু, ধর্মসেবা করে ঘুরে আর কি বিভিন্ন এলাকায়। তো তিনি যখন এক ক্যানিংয়ে এক ধর্মীয় মহফিলে যখন বক্তব্য রাখছিলেন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে, তো এক বয়স্ক বৃদ্ধা মানুষ আর কি, তিনি এসে ভাইজানের কাছে বলছিলেন যে আমাকে একটা তিরপল দাও, তিরপল দাও, মানে তিরপল ছাউনি করে আর কি, তিরপল চাইছিল। গরিব মানুষ, খুব অসহায় মানুষ, তিনি ভাইজানের কাছে দাবি করেছে যে এক তিরপল একটা তাকে দিতে হবে। ভাইজানও খুব মানে সৎ উত্তর দিয়েছেন যে আমি তো বাপ ধর্মগুরু জলসা করে ধর্ম করে বেড়াই, আমি তিরপল কোথায় পাবো? বেশ কিছু টাকা তাকে, এক্স্যাক্টলি কত টাকা ওটা আমাদের জানা নেই, তো কিছু টাকা তাকে সাহায্য করলো। আর তিনি বললেন তিরপল দেওয়ার কাজ তো প্রধান পঞ্চায়েতের মেম্বারের, নেতাদের কাজ, অ্যাকচুয়ালি আমার কাছে কেন? তো আমরা অ্যাকচুয়ালি এই ভিডিও দেখানোর উদ্দেশ্য এটাই যে, যে মানুষটি 2016 সাল থেকে চিৎকার করছে, 2021 সালে দল করলেন, তার বিরুদ্ধে যে নেগেটিভ চিন্তাভাবনা অনেকে আমরা করি বা অনেকে করে, এই ভিডিওটা দেখলেই মানে এই ভিডিও তাদের জন্য আর কি, যারা তাদের বদনাম করে ঘোরে আর কি। যে আমি দেখছিলাম সত্যি বয়স্ক লোকটা যেভাবে বৃদ্ধাটা কাঁদছিলেন, সত্যি অনেকের হয়তো কাছে গিয়েছেন, এবার প্রধানমন্ত্রী এমএলএ তাদের কাছে গিয়েছে, হয়তো সাহায্য পায়নি, তাই ভাইজানকে ঠিক পেগড়ে ধরেছে। হয়তো কাদের ওটা কাদের পরামর্শ হবে যে ভাইজানের কাছেও কিছু একটা করবে। তো একটা তিরপল তিনি দাবি করেছিলেন, ভাইজান সঙ্গে সঙ্গে পকেট থেকে তার যা সমর্থ আর কি তিনি বার করে তাকে দিয়েছেন। তবে আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, ভিডিও যদি ক্যানিং পূর্বের হয়, এক্স্যাক্টলি ভিডিওটা কোথাকার বলতে পারছি না, তো যে ভিডিওটা এসছে বা ক্যানিং হিসাবে ভিডিওটা এসছে আমাদের কাছে, যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি তো বেশ বড় বড় মানে কথা বলে ঘোরে, বড় বড় দায়িত্ব তিনি রয়েছেন আর কি, ক্যানিং থেকে ভাঙড়ে চলে গিয়ে দায়িত্ব পালন করছে। তো সাধারণ মানুষের পাশে কারা থাকবে? আপনাদেরকে মানুষ ভোট দিয়েছেন হোক আর আপনারা লুট করেছেন সেটা পরের দিক রয়েছে, আপনি জয়ী মানে বিধায়ক, সব খবর আপনার কাছে নাই? আপনার নেতা মন্ত্রীদের কাছে খবর নাই? আপনার নিচের তলা যারা রয়েছে তাদের কাছে খবর নাই? এটা তিরপল পর্যন্ত আপনারা দিতে পারছেন না, আর আপনারা ভাষণ বাজি দিয়ে দিয়ে বেড়াচ্ছেন আমরাই পশ্চিমবাংলা মানুষের পাশে রয়েছি। এই মানুষের পাশে সে ফুরফুরা শেখ আব্বাস সিদ্দিকী সাহেব এসে তিনি, আমি বলছি না এক্স্যাক্টলি কত টাকা তাকে দিয়েছে বা কেন দেবে, আমি বলছি এটাই যে তিরপল টিরপলের কাজ তো এই পার্টি যারা রয়েছে আর কি, নেতা কেতা যারা রয়েছে আর কি, তাদের কাজ এক্স্যাক্টলি। তো এই সেই ভাইজানকে দিতে হবে, আর ভাইজান যাকে দেওয়ার চেষ্টা করছে, রাজনীতিক দল হিসেবে চেষ্টা করা হচ্ছে, মানে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করছে, তাকে দেখে দেওয়া হচ্ছে, তাকে দেখে দেওয়া হচ্ছে, তাকে সব দালাল তালাল মানে বলা হচ্ছে আর কি, দালাল, বিজেপির দালাল টালাল নাকি তিনি। এক্স্যাক্টলি আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, এই মানুষটি যদি আজকে ধর্ম ছেড়ে যদি আজকে রাজনীতিতে আসতেন, মানে যেভাবে তিনি এসেছিলেন আর কি 21 থেকে 2021 সালে যেভাবে গর্জে উঠেছিলেন, আমার মনে হয় অনেক মানুষের পাশে থাকতে পারতেন, অনেক মানুষের সুখ দুঃখের কথা তিনি বলতে পারতেন। এক্স্যাক্টলি আমার মনে হয়েছে এটা, তিনি বলতে পারতেন, বলতেন। যে ব্যক্তি ধর্মসভা করে মানুষের পাশে থাকতে পারে, চেষ্টা করে, হয়তো মানুষের যতটা চাহিদা রয়েছে ততটা দিতে পারবে না, কিন্তু তিনি ধর্মগুরু জোরে করে খায় আর কি, তিনি দিতে পারবে না। কিন্তু রাজনীতির প্ল্যাটফর্মে আসলে অনেক মানুষের অনেক অভিযোগের মানে অভিযোগ পূরণ করা যায়, রাজনীতির মানে প্ল্যাটফর্মে আর কি অনেক অভিযোগ পূরণ করা যায়। তাই তো তিনি চেয়েছিলেন 21-এ রাজনীতি দল করে মানুষের পাশে থাকা। কিন্তু এক শ্রেণীর মুসলিম মানে আমাদের কম কম আর কি, তারা তাকে দেখে দেওয়ার চেষ্টা করা হয়েছে, শুধু দেখে দেয়নি, তার উপর অনেক অত্যাচার হয়ে গেছে। যাক, সেগুলো আপনারা নিশ্চয়ই জানেন যে তার উপর কী ঘটেছে আর কি, সেটা তো নতুন কিছু বলার নয়। তো আমাদের বক্তব্য যে আমি দেখছিলাম যখন বৃদ্ধাটা কিছু টাকা তাকে হাতে দেওয়া হলো, চোখে থেকে মানে দু নয়নে অশ্রু চলে আসলো। তাকে একবার মিডিয়া প্রশ্ন টশ্ন করেছিলেন, কেউ কেউ বলে মানে মনে করছিলেন পাগল, পাগল হলে তিরপল চায়। সাইড সব বলছিলেন যে স্যার পাগল, হুজুর পাগল, এটা পাগল। তো আমার বক্তব্য খুবই ক্লিয়ার, যদি পাগল হতো তিরপলের দাবি করতো? তিরপল চাইতো, টাকা চাইতো কিছু, যে কিছু টাকা আমাকে দিন, আমি এটা করবো সেটা করবো, পাগল মানুষ যেটা বলে আর কি। কিন্তু তিরপলের দাবি করেছে। তো আমরা পরবর্তীকালেও খোঁজ নিয়ে দেখবো যে আসলে সত্যি কি এনার প্রয়োজন ছিল তিরপল, তিরপলটা প্রয়োজন ছিল, নিশ্চয়ই প্রয়োজন ছিল। না হলে তিনি মানে যখন ভাইজান স্টেজ থেকে নামছিল, ভাইজানের কাছে মানে আবেদন করলো, আপত্তি করলো যে ভাইজান একটি তিরপল আমাকে দিতে হবে। আসলে তিনি কোনো নেতা নয়, আসলে তিনি কোনো নেতা নয় যে তিরপল তাকে দেবে। জাস্ট ধর্মগুরু জলসা করে নামছে আর দেখলেন, বাকি তো দেখলেন। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার যে 2021 থেকে যে মানুষটা চিল্লাচ্ছে রাজনৈতিক দল করে, তার পাশে আপনারা দাঁড়াতে পারলেন না। আপনি যত রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনাকে কেউ বলবে আব্বাস সিদ্দিকী সাহেবের দালাল যাচ্ছে, নওশাদ সিদ্দিকী সাহেবের দালাল যাচ্ছে। তা আপনি না মুচকি হেসে দেবেন, তাদের সঙ্গে তর্কে জড়াবেন না, মুচকি হেসে দেবেন। আপনি তো আব্বাস সিদ্দিকী আপনাকে দালাল বলেছে না, বেশ ভালো বলেছে। বলেনি তো কোনো শয়তানের দালাল, বলেনি তো কোনো নটোরিয়াস ক্রিমিনালের দালাল, আপনাকে বলেছে ভাইজানের দালাল। আপনাকে যখন কেউ দালাল বলবে আপনি মুচকি হেসে দেবেন, দেখবেন হাসির মধ্যেও অনেক সময় অনেক কিছু লুকিয়ে থাকে। তাই এই জন্যই বলছি, অনেক কিছু বলবে, অনেক কিছু করবে, সময় তার জবাব দেবে। ততক্ষণই ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আপনার মতামত।